বন্ধুরা, তোমরা সবাই জানো ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে। আমাদের বীর সেনারা সীমান্তে লড়ছে দেশের জন্য। এই কবিতাটি তাদের সাহস, ত্যাগ আর দেশের জন্য ভালোবাসাকে উৎসর্গ করছি। ভারত মাতা কি জয়। আমি ভারত সিংহের দেশ, পাকিস্তানের চোখে শুধু ভয় আর ক্লেশ। আমার সেনা পাহাড়ে মরুতে সীমায়, শত্রুর রক্তে রাঙায় প্রিয় মায়ায়। পাকিস্তান শোনো, যত চালাও ছল, আমার সাহস অদম্য অজেয় বল। তোমার অস্ত্র তোমার ষড়যন্ত্র সাজ, আমার হাতে ভাঙে সব সাজানো মায়াজ। কার্গিলের বরফ, পাঞ্জাবের মাঠ, যেখানে গেছি জয় এসেছে সাথে। আমার বীর সেনা লড়েছে প্রাণ, তোমার বুকে কাঁপানো ধরায় প্রতিক্ষণ। ভারত মাতা তোমার শপথ, রক্ষা করব শেষ রক্তবিন্দু অবধি। পাকিস্তান যদি চায় যুদ্ধের গান, আমরা গর্জে উঠি বজ্রের টানে প্রাণ। আমরা শান্তি চাই, তবে ভয় নয়, শত্রুর আঘাতে আমরা নত নই। একবার ছুলে মায়ের আঁচল, সিংহের মতো ছিঁড়ে ফেলি সব চল। জয় হোক ভারত, জ্বলুক দীপ, শত্রু জানুক আমরা অমল অদম্য অনিশ। ভারত মায়ের বীর সন্তান, আজও দাঁড়াই লড়াইয়ের মাঠে সম্মান। ভারত মাতা কি জয়, জয় হিন্দ। বন্ধুরা, যদি ভালো লাগে কবিতাটি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে শেষে ভারত কি করেছিল, ওদের আমার এই ভিডিওটা দেখিয়ে দিও।